অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
বরং শিল্প, সাহিত্য, সংস্কৃতির এক আত্মিক মেলবন্ধন, এক আত্মিক মেলবন্ধনের উদযাপন।
সারা দেশের সঙ্গে কালিয়াচকেও আজকে সাংস্কৃতিক সন্ধ্যা। 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উৎসব। সেই সবকে কেন্দ্র করে Kaliachak নজরুল মঞ্চ বিভিন্ন অতিথিদের মাধ্যমে সেজে উঠেছে।
ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আজকের এই দিনটাকে পালন করা হয় বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে। আমরাও কালিয়াচকে
আজকের বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যায় বর্তমান পরিস্থিতি দেশের দিকে লক্ষ্য রেখে পহেলগাঁও হত্যাকাণ্ডের কে স্মরণ করে আপনারা যে 1 মিনিট নীরবতা পালন করেছেন, সেই শহীদদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে?
নিরীহ অসহায় মানুষদেরকে মেরেছে, তাদের নিন্দার কোনো শেষ নেই। অসহায় মানুষদেরকে মেরে তাদের যে কী লাভ সেই জঙ্গিদের, আর জঙ্গি মানেই যে একটা মুসলিম নামে খ্যাত হচ্ছে, এটাও আমরা ঠিক মানতে পারছি না। জঙ্গি জঙ্গি, তাদের বিরুদ্ধে সকলকে জেহাদ ঘোষণা করতে হবে। আমরা মানুষ খুনাখুনির বিরুদ্ধে, মানুষের শান্তি চাই, শান্তির মতন কিছু নাই। এবং শহীদদের প্রতি সত্যি আমরা শ্রদ্ধা জানাই।
রবীন্দ্রনাথের দুটি বাণীর মাধ্যমে ঐক্যের মেলবন্ধনের দুটো মেসেজ।
চলনে বলনে সবসময় আমরা বিরাজ করছে, তাই রবীন্দ্রনাথকে বাদ দিয়ে আমরা কিছু ভাবতে পারি না। আমরা চাই ঐক্য, চাই সম্প্রীতি চাই, এই আমাদের বক্তব্য। আমার নাম প্রবীর কুমার বোস। আমার পরিচয় Kaliachak টাউন লাইব্রেরির সম্পাদক।